তো ভাই আজকে টোটালি নিরামিষই বিয়ে বাড়ি। ফাইনালি ভাই বরযাত্রী চলে এসেছে। আর ভাই আজকে স্টলে রয়েছে কফি আর ফুচকা, আর রয়েছে পকোড়া। আর এখানে রয়েছে ফুচকা। আর কেমন লাগছে ফুচকা? বলছে ভালো লাগছে। আর এখানে রয়েছে কফি। আর এখানে দারুণভাবে ফুচকা দিচ্ছে কাকু আর কি। ও হো হো, ও ছোট একটা ফুচকা দিয়েছে।
আর বর চলে এসছে, বরকে বরণ করে বাড়িতে আনার জন্য যাচ্ছে শাশুড়ি মা আরও সহ তারও কিছু মানুষজন। তোমাদের কাছে এইটুকু অনুরোধ ভাই, তোমরা যা দেখছো দেখছো ভাই, তোমরা একটু ফলো করে দিও আর একটু লাইক কমেন্ট ভাই, একটু সাবস্ক্রাইব ভাই করে দিও ফেসবুক ইউটিউবে।
ভাই বর চলে এসছে, আর আমি ভাই আজ সুর সুর করে ভাই কেটে বলছি খাওয়ার দিকে। তবে সঙ্গে থাকো ভিডিওটা, ছোট্ট একটা ভিডিওতে সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
না না, আমার সেরকম কোনো ব্যাপার নেই, আমার কেউই নেই, মানে গার্লফ্রেন্ড বউ ফৌ কেউই নেই, আমি মানে একা, মানে ফালতু ছেলে।
আচ্ছা।
ফাইনালি ভাই বরের আগমন, শ্বশুরের হাত ধরে শ্বশুর বাড়িতে প্রবেশ করছে আমাদের বড় জামাই।
ফাইনালি বরের আগমন। ও আর ভাই বর আসুন ঘিরে নিয়েছে, এখানে বরকে বসতে দেয়নি।
ও জামাই বাবু, সবাইকে একটা আইফোন দিতে হবে, বেশি কিছু দাবি নেই মেয়েদের।
গ্রামের বিয়ে মানে এই জিনিসটা অবশ্যই থাকবে, শহরে থাকে নাকি জানি না ভাই। বরকে ঘিরে বরের কাছ থেকে টাকা নেবে ও জুতো চুরি করে নেবে। হ্যাঁ ভাই, ওরে বাবারে সাংঘাতিক জিনিস।
কত দিল, কত দিল? এ এ না, বলতে হবে, বলতে হবে। আরে, বলতে পারবে নি বলছে, বলতে পারবে নি গাইস, বলতে পারবে না বলছে।
আর এখানে বৌদিমণিরা ভাই কফিতে চুমু দিয়ে ভাই কফি একদম মজাটা নিয়ে নিচ্ছে ভাই। টাইম পাস কফি ভাই, আলাদাই ভাই কফি। ফাইনাল ভাই খেতে বসে গেছে, আর দিয়ে দিয়েছে পাতা আর নুন আর একটা ঝর্ণার জল আর লবণ, স্যালাড সস, আর দিয়েছে বাসন্তী পোলাও, আর দিয়েছিল রাধা বল্লভী। এখন খাচ্ছি রাধা বল্লভী ভাই, ছিঁড়ে নিলাম।
লাগছে বলে দাও বন্ধু।
খুব ভালো লাগছে, নিরামিষ জিনিস খেতে খুব ভালো।
ঠিক আছে।
আর ভাই কাবলি ছোলাটা কি ছিল বেশ মনে পড়ছে নি, আর ছিল পনির, তারপরে প্রধান খাদ্য বাঙালির ভাত, তারপরে আলু ঝুরি ভাজা, ডাল, সবজি, এঁচোড়ের ঝোল, বাস। আর আমরা কিছু জানি না ভাই। এবারে আমরা চলে এসেছি মিষ্টি দই, মানে একটা আইসক্রিম দিল আর পাফার দিল ভাই, আর ভাই দিয়েছিল চাটনি ভাই। Okay, tata, bye bye, good night. সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আর কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাও।
अगर कोई औकात का ताना दे तो उसे बोलकर कोई जवाब मत देना, बल्कि अपनी औकात इतनी बड़ी बनाकर दिखाना कि उसके पूरे खानदान में आपसे बड़ी औकात और पैसे वाला कोई ना हो।